চালাক চতুর মানুষ হয় রয়েল ডিস্ট্রিক্ট যারে কয়, চালাক চতুর মানুষ হয় রয়েল ডিস্ট্রিক্ট যারে কয়। সুন্দর করি বড্ডা অজ্ঞা নোয়াখাল কাডি, আঙ্গো জিলার নাম দিছে নোয়াখালী, রয়েল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী। আরে কত সুন্দর আঙ্গো জিলা নোয়াখালী। দেশ বিদেশে নোয়াখালীর আছে রে সুনাম, মিলিমিশি করি আমরা বড্ডা বড্ডা কাম। অজ্ঞা নোয়াখাইলা যদি হলে রে মুশকিলে, একশো নোয়াখাইলা হিগার মুশকিল আসান করে। রনের কুয়ার মতো থাকি এত রে মিলি, আমরা রনের কুয়ার মতো থাকি এত রে মিলি। কত সুন্দর আঙ্গোজিলা নোয়াখালী, রয়েল ডিস্ট্রিক্ট আঙ্গোজিলা নোয়াখালী।
ধন্যবাদ বেলাল ভাই। যে বাইসা বাইও আইও আঙ্গ নোয়াখালী আইও সম্ভবত এই, হ্যাঁ এটা খুব জনপ্রিয়,
এটা খুব জনপ্রিয় এই গানটা, চট্টগ্রাম টেলিভিশনে গাওয়া হয়েছে, ওই গানটা একটু শোনাবো আপনাদের।
এই তো অবশ্যই।
বাইসা বাহিও বাইসা বাহিও আঙ্গো নোয়াখালী আইও, বাসে চড়ি রেলে করি আহিও আহিও, প্রাইভেট কার মাইক্রোত করি আহিও আহিও, সোমোহনি মাঝ দিন আমি ঘুরি গাড়ি যাইও, ভাবি জানরে লগে লই আইও। ও বাইসা বাহিও বাইসা বাহিও আঙ্গো নোয়াখালী আইও। গরম কালে আইলে বাইসা বিছুন বালামু, বারিশ কালে নৌকা তুডাই ডগিত ঘুরামু। গরম কালে আইলে বাইসা বিছুন বালামু, গরম কালে আইলে বাইসা বিছুন বালামু, বারিশ কালে নৌকা তুডাই ডগিত ঘুরামু। ভাদু মাসে তালের হিডা বানাই দিমু খাইও, আঙ্গো নোয়াখালী আইও। ও বাইসা বাহিও বাইসা বাহিও আঙ্গো নোয়াখালী আইও।
অনেক অনেক ধন্যবাদ বেলাল ভাই আপনাকে, আপনি দীর্ঘজীবী হন এমনটাই দোয়া করি। আসলে দর্শক, যে এই মানুষগুলো কিন্তু আমাদের নোয়াখালীর সম্পদ, আমরা নোয়াখালীকে রিপ্রেজেন্ট করব যে যেভাবে পারি, যেমন বেলাল ভাই গানের মাধ্যমে করছে, এভাবে আমরা যার যার অবস্থান থেকে আমরা নোয়াখালী রিপ্রেজেন্ট করব। আমরা বেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন, সে সাথে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। সে সাথে বেলাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভবিষ্যতে আপনাকে নিয়ে আবারও নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হব।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ। নোয়াখালী অলরাউন্ডার টিভি অত্যন্ত জনপ্রিয়, আপনিও আমার প্রিয় মানুষ, তো আমার তরফ থেকে, শিল্পীদের তরফ থেকে, নোয়াখালী সকল শিল্পীদের শিল্পীদের তরফ থেকে নোয়াখালী অলরাউন্ডার টিভিকে ধন্যবাদ। রাশেদ ভাই আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা দেখবেন। আর আমি ভবিষ্যতে আমার লেখা অনেকগুলো গান করতে যাচ্ছি, এটা মিউজিক দিয়ে ভালোভাবে এটা প্রচার করব। এই গানগুলো আসলে আপনারা শুনবেন এবং আমার জন্য এই গানগুলো করার জন্য সহযোগিতার হাত প্রসারিত করবেন। আপনাকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।